প্রিয় শিক্ষার্থীরা, Sahitya Angan-এ তোমাদের স্বাগতম। আজকের আলোচ্য বিষয় বাচ্য। বাচ্য মানে যা বলার যোগ্য। বাচ্য শব্দের ব্যুৎপত্তি হল বচ ধাতু যুক্ত জ প্রত্যয় সমান বাচ্য। বাক্য শব্দের ব্যুৎপত্তিও তাই। বাচ্য কাকে বলে আমরা জেনে নেব। বাক্যের প্রকাশভঙ্গি অনুযায়ী কর্তা, কর্ম, ক্রিয়ার প্রাধান্য সূচিত করে ক্রিয়াপদের যে রূপের পরিবর্তন তাকেই বলে বাচ্য। এই সংজ্ঞা শুনে ঘাবড়ে গেলে হবে না, আমি কয়েকটা উদাহরণ দিয়ে দিয়ে বুঝিয়ে দেবো, তাহলে দেখবে বাচ্য একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। এবং আমি ক্লাসটার শেষে কি করে বাচ্য তোমরা চিনতে পারবে তার একটা আমি একটা সহজ শর্টকাট পদ্ধতিও বলে দেব। তোমরা ক্লাসটা স্কিপ না করে দেখবে, দেখবে আশা করি উপকার হবে। তাহলে বাচ্যের সংজ্ঞা আমরা জানলাম, আর একবার বলে দিচ্ছি। বাক্যের প্রকাশভঙ্গি অনুযায়ী কর্তা, কর্ম, ক্রিয়ার প্রাধান্য সূচিত করে ক্রিয়াপদের রূপের যে পরিবর্তন তাকে বলা হয় বাচ্য। বাচ্য চার প্রকার: কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য। সংজ্ঞা আমি বলছি না, কর্তৃবাচ্য কাকে বলে বা কর্মবাচ্য কাকে বলে আমি সংজ্ঞাতে যাচ্ছি না, কারণ সংজ্ঞা তোমরা বইয়েই পেয়ে যাবে। আমি কি করে বাচ্য নির্ণয় করতে পারবে, বাচ্য কি করে চিনতে পারবে, সেই দিকটার উপর গুরুত্ব দিচ্ছি আমি। আশা করি তোমাদের ভালো লাগবে ক্লাসটা। আমি চারটি বাচ্যর চারটি উদাহরণ নিয়েছি, এক, দুই, তিন, চার। শিশুটি চাঁদ দেখছে, পুলিশের দ্বারা চোরটি ধৃত হলো, পুলিশের চোর ধরা হলো, আর পাতা ওড়ে। চারটি বাচ্যর কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য, এই চারটি বাচ্যের আমি চারটি উদাহরণ নিয়েছি। প্রত্যেকটি উদাহরণ বিশ্লেষণ করে বুঝিয়ে দেব। শিশুটি চাঁদ দেখছে, কর্তৃবাচ্যে কর্তাই প্রধান, কর্তার প্রাধান্য সূচিত হয়, ঠিক আছে, এটা হচ্ছে প্রধান বৈশিষ্ট্য। তাহলে কর্তাই প্রধান, শিশুটি, এখানে দেখো এই বাক্যে শিশুটি হচ্ছে কর্তা, শিশুটি হচ্ছে বাক্যের কর্তা, মানে বাক্যের এখানে তোমরা উদ্দেশ্য বিধেয় নিশ্চয় তোমরা জানো যে বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাই হলো বাক্যের উদ্দেশ্য, এবং যা কিছু বলা হয় তাই হলো বাক্যের বিধেয়। এই বাক্যটাতে প্রথম বাক্যে শিশুটি হলো শিশুটি হচ্ছে বাক্যের উদ্দেশ্য। শিশু সম্পর্কে কিছু বলা হচ্ছে, কি বলা হচ্ছে? যে চাঁদ দেখছে, আর এই চাঁদ দেখছে পুরো অংশটা বিধেয়, এই অংশের সমাপিকা ক্রিয়াটা হচ্ছে বিধেয়ের মূল অংশ। ঠিক আছে? তো এইখানে কর্তা, অর্থাৎ এই যে উদ্দেশ্য স্থানে কর্তা আছে, এই কর্তারই কিন্তু প্রাধান্য সূচিত হয়েছে এবং দেখছে সমাপিকা ক্রিয়াপদটি কর্তা শিশুকে অনুসরণ করছে এবং উদ্দেশ্য স্থানে কর্তা আছে, আর ক্রিয়াপদ মানে সমাপিকা ক্রিয়া যে বিধেয়ের মূল অংশ তা সবসময় উদ্দেশ্যকে অনুসরণ করে, তাই উদ্দেশ্য স্থানে কর্তা আছে এবং কর্তারই প্রাধান্য সূচিত হয়েছে, তাই এটি কর্তৃবাচ্যের উদাহরণ। পরে আমি এই সব চারটে চারটে বাক্য উদাহরণ দিয়ে বোঝানোর পরে, আমি বিশ্লেষণ করে বোঝানোর পরে আমি পরে আবার কি করে কর্তৃবাচ্য আরও চিনতে পারবে বা নির্ণয় করতে পারবে, পরে আমি আরও বিশ্লেষণ করব, ব্যাখ্যা করব। পুলিশের দ্বারা চোরটি ধৃত হলো, এটি একটি কর্মবাচ্যের উদাহরণ। ঠিক আছে? এমনিতে কর্তৃবাচ্যে বাক্যটি কি হবে বলতো? পুলিশ চোরটিকে ধরলো। ঠিক আছে? এটাকেই আমরা কর্মবাচ্যে এই বাক্যটার প্রকাশভঙ্গিটা এরকম হয়েছে, পুলিশের দ্বারা চোরটি ধৃত হলো, মানে চোরটি যেটা কর্মপদ ছিল সেটা এখানে উদ্দেশ্য স্থানে চলে এসেছে। ঠিক আছে? যেমন চোরটি উদ্দেশ্য স্থানে এসে কর্মপদের প্রাধান্য সূচিত হয়েছে। আর এই হলো সমাপিকা ক্রিয়াপদটি বিধেয় অংশটি কি করেছে? এই চোরটি কর্মপদটিকে অনুসরণ করছে, তার জন্য এটা কর্মবাচ্যের একটা আদর্শ উদাহরণ। ঠিক আছে? পুলিশের চোর ধরা হলো, এটা ভাববাচ্যের উদাহরণ। এটা কোন বাচ্যের উদাহরণ? ভাববাচ্যের উদাহরণ। এখানে দেখো চোর ধরা, এই পুরো অংশটাকে একটা পদে পরিণত করা হয়েছে। পুরো অংশটাই কি করা হয়েছে? একটা পদে পরিণত করা হয়েছে এবং এই অংশটা উদ্দেশ্য স্থান নিয়ে নিয়েছে এবং এই হলো সমাপিকা ক্রিয়াপদটি বিধেয় অংশটি এই উদ্দেশ্যকে অনুসরণ করছে। ঠিক আছে? এখানে চোর ধরা কাজটির প্রাধান্য সূচিত হয়েছে বলে হলো সমাপিকা ক্রিয়াপদটির কর্তা স্থান দখল করেছে চোর ধরা কাজটি, এবং উদ্দেশ্য স্থানে চোর ধরাই আছে এবং বিধেয় হলো সমাপিকা ক্রিয়াপদ বিধেয় হলো উদ্দেশ্যকে অনুসরণ করছে, তাই এখানে ক্রিয়ার প্রাধান্য সূচিত হয়েছে বলে এটি ভাববাচ্যের উদাহরণ। পাতা ওড়ে, এটা কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। কর্মকর্তৃবাচ্য কাকে বলে জেনে নিই, এটা জানার দরকার আছে সংজ্ঞা হিসাবে। যখন কর্তা থাকে না, বাক্যে যখন কর্তা থাকে না এবং কর্মই যখন কর্তা স্থান দখল করে, তখন তাকে বলা হয় কর্মকর্তৃবাচ্য। যেমন পাতা ওড়ে, জল পড়ে, বাজনা বাজে, শঙ্খ বাজে, বায়ু বয়, পাখি ওড়ে প্রভৃতি।
এবার আমি আগেই বলেছিলাম যে আমরা দেখে নেব যে কি করে আমরা কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য কিনা কোনো বাচ্য দেখে চিনতে পারবো। এটা তো একটা উপায় গেল। এবার আমরা আর একটা উপায়, আর একটা সহজ পদ্ধতি আমরা দেখব। প্রথম বাক্যটাই নিই, শিশুটি চাঁদ দেখছে। শিশুটি চাঁদ দেখছে। মনে রাখতে হবে কর্তৃবাচ্য যদি হয় তাহলে কর্তার পুরুষ পরিবর্তন করে দিলে ক্রিয়াপদের রূপের পরিবর্তন হয়ে যাবে। যদি কর্তৃবাচ্য হয় তাহলে কর্তার পুরুষ পরিবর্তন করলে ক্রিয়াপদের রূপের পরিবর্তন হয়ে যাবে। পুরুষ নিশ্চয়ই তোমরা জানো। তাহলে এইটা প্রথম পুরুষে আছে, এটা যদি আমরা উত্তম পুরুষে করি, যেমন আমি, আমি চাঁদ দেখছে হবে। এটা যদি শিশুটির পরিবর্তে যদি আমরা আমি লিখি তাহলে আমি চাঁদ দেখছে হবে? হবে না, আমি চাঁদ দেখছি হয়ে যাবে। তখন এই দেখছি ক্রিয়াটার রূপের পরিবর্তন হয়ে যাচ্ছে। তার মানে এই বাক্যটা, এই যে এই বাক্যের এই প্রকাশভঙ্গিটা যে কর্তৃবাচ্যের উদাহরণ, তা আমরা পরিষ্কার বুঝতে পারছি। মানে কর্তার যদি পুরুষ পরিবর্তন করে দিচ্ছি তাহলে ক্রিয়াপদের রূপের পরিবর্তন হয়ে যাচ্ছে, তার জন্য এটা হচ্ছে কর্তৃবাচ্যের উদাহরণ। কর্মবাচ্যের একটা উদাহরণ আমরা দেখে নেব। এই বাক্যটাই আমরা নেব, পুলিশের দ্বারা, পুলিশের দ্বারা চোরটি ধৃত হলো। বেশ, এবার কর্ম হচ্ছে এই যে চোরটি, এইখানে এইখানে যদি আমরা করি, এটার যদি পুরুষ পরিবর্তন করি, যদি এটা কর্মবাচ্য হয় তাহলে পরে এইটার এই ক্রিয়াপদেরও রূপের পরিবর্তন হয়ে যাবে যদি কর্মবাচ্য হয়। যেমন চোরটি আছে প্রথম পুরুষে আছে, এটা যদি আমি করি, উত্তম পুরুষে আমি করি, তাহলে আমি ধৃত হলো নিশ্চয় হয় না, আমি ধৃত হলাম হবে। আবার যদি তুমি করি তাহলে তুমি ধৃত হলো হয় না, তুমি ধৃত হলে হবে। ঠিক আছে, তার মানে পুরুষ পরিবর্তন করে দিচ্ছি কর্মপদের, তাহলে পরে কি হচ্ছে, কর্মের পুরুষ পরিবর্তন করলে ক্রিয়াপদের রূপের পরিবর্তন হয়ে যাচ্ছে। মানে এই উদাহরণটা কিন্তু কর্মবাচ্যের উদাহরণ। এবার আমরা ভাববাচ্য, ভাববাচ্যে কিন্তু ভাববাচ্যে যে অনুক্ত কর্তাটা থাকে, অনুক্ত কর্তা মানে জানো তো, কর্মবাচ্য এবং ভাববাচ্যের কর্তাকে অনুক্ত কর্তা বলে। ভাববাচ্যের যে অনুক্ত কর্তা থাকে সেই অনুক্ত কর্তার যদি পুরুষ পরিবর্তন করা হয় তাহলে পরে ক্রিয়াপদের রূপের পরিবর্তন হবে না, তাহলে জানতে হবে সেটা ভাববাচ্য। যেমন আমরা এই উদাহরণটাই নেব, পুলিশের চোর ধরা হলো, পুলিশের পুলিশের চোর ধরা হলো। তাহলে পুলিশের এটা অনুক্ত কর্তা, ঠিক আছে, এখানে সমন্তপদের বিভক্তি যোগ করে এটা অনুক্ত কর্তা করে দেওয়া হয়েছে। তো পুলিশের এখানে যদি এখানে যদি মানে পুরুষ চেঞ্জ করি, আমি করি, যদি উত্তম পুরুষ করি, আমি মানে আমার আর কি, আমার আমার চোর ধরা হলো, তাহলে ক্রিয়াপদের রূপ পরিবর্তন হচ্ছে না, হলো আবার হলোই থাকছে, আমার চোর ধরা হলো। এবার যদি মধ্যম পুরুষে করি তোমার, তোমার চোর ধরা হলো, তাহলে এই যে ক্রিয়াপদের রূপের কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে এটা ভাববাচ্যের উদাহরণ। তাহলে আমরা আর একবার দেখে নেব যে কর্তৃবাচ্যে কর্তার পুরুষ পরিবর্তন করলে পরে ক্রিয়া রূপের পরিবর্তন হবে, তাহলে জানতে হবে কর্তৃবাচ্য। যদি সন্দেহ থাকে কোনো বাচ্য ওটা কোন বাচ্য, তাহলে আমরা এরকম করে দেখে নিতে পারি। আর কর্মবাচ্যের ক্ষেত্রে যদি কর্মের পুরুষ পরিবর্তন করা হয় তাহলে পরে ক্রিয়াপদের রূপের পরিবর্তন হবে, তাহলে জানতে হবে এটা কর্মবাচ্য। আর ভাববাচ্যের যে অনুক্ত কর্তা থাকে সেই অনুক্ত কর্তার যদি পুরুষ পরিবর্তন করা হয় তাহলে যদি দেখা যায় যে ক্রিয়াপদের রূপের পরিবর্তন হচ্ছে না, তাহলে জানতে হবে ভাববাচ্যের উদাহরণ বাচ্যটা। এই গেল বাচ্যের ক্লাস। তোমরা উদ্দেশ্য ও বিধেয় ভালো করে জানবে, তাহলে মোটামুটি বাচ্য ভালো বুঝতে পারবে। উদ্দেশ্য হচ্ছে বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয়, আর বিধেয় হলো যা কিছু বলা হয়। সমাপিকা ক্রিয়া হচ্ছে বিধেয়ের মূল অংশ, আর উদ্দেশ্যে দণ্ডমুণ্ডের কর্তা হচ্ছে কর্তা। ঠিক আছে, এইভাবে নির্ণয় করলে পরে তোমরা ভালো বুঝতে পারবে। আজকে এই পর্যন্তই, পরে ভিডিওতে আবার দেখা হবে।